এর নাম কি?
মোহাম্মদ রিফাত হোসেন বিপ্লব।
রিফাত হোসেন বিপ্লব ভাই, আমাকে কি জন্য ডাকছেন এখানে বলেন তো?
এই যে গরুর পেট ভাঙে না।
গরুর পেট ভাঙে না, তাই না?
জি।
এই গরুর পেট ভাঙে না মানে কি এই গরুটাকে দেখছেন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটাতে যতগুলা মানে রাখবেন যে একটা গাভীতে বা গরুতে যতগুলো পশম থাকা দরকার, পশমের কাজ হচ্ছে কি, এই পশমটা হচ্ছে কি এর গায়ের আবরণ, যেটার কারণে আমরা কি এর মানে চামড়া দেখতে পাই না, যেটা চামড়াকে প্রোটেক্ট করে রাখে।
জি।
এবং দেখেন এর পশমগুলো উঠে যাচ্ছে, হ্যাঁ, এবং গরুর প্যাটটা অনেক বড়। এই বাছুরটার বয়স মোটামুটি 2 বছর, কিন্তু এটা ভালো হচ্ছে না। তো এই বাছুরটা এরা আপনারা ডোজ আপনারা করেন কি নিয়মিত?
না।
না। মনে রাখবেন প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আপনাকে গরু ছাগলকে কৃমির ডোজ করতে হবে, হ্যাঁ। এবং কৃমির ডোজ করার ক্ষেত্রে মনে রাখতে হবে, যদি আমি প্রথম দিন চামড়ার মধ্যে কৃমি ইঞ্জেকশন দেই, এই লিভার টনিক জিঙ্ক খাওয়ার পাশাপাশি 14 দিন পর অবশ্যই আমাকে ট্যাবলেট খাইতে হবে।
জি।
আর যদি 14 দিন আগে আমি হচ্ছে যে কৃমির ট্যাবলেট দেই, তাহলে 14 দিন পর আমাকে ইঞ্জেকশন দিতে হবে। মনে রাখতে হবে পরজীবী হচ্ছে 2 প্রকার। যদি আমি ট্যাবলেট খাই, ট্যাবলেটের মাধ্যমে কিন্তু আমরা অন্তঃপরজীবী মানে কি ভেতরের প্যাডের মধ্যে যে কৃমি টির্মিগুলো আছে, ফিতা কৃমি, গোল কৃমি, যত কৃমি আছে, গুড়া কৃমি, এটা মারা যাবে।
ভিতরে।
কিন্তু এর ভিতরে উপরে যে উকুন, আটালি, মাইট আছে, এগুলা কি মারা যাবে?
না।
যাবে না, কারণ তাই সেটা তো হচ্ছে উপরে থাকে। আমার মাথায় যদি উকুন ধরে, তাহলে আমি সারাদিন যদি বিষ খেয়ে ফেলি, তাহলে আমার মাথায় কি উকুন মরবে?
না।
তার জন্য কিন্তু আমার বাহিরে কিছু জিনিস দেয়, এই জন্য কিন্তু আমাকে ইঞ্জেকশনটা দিতে হবে। বহির্পরজীবীর আক্রমণের কারণে কিন্তু বাইরে একটা ইঞ্জেকশন আছে, এটার দামও কিন্তু অনেক কম, তাই না? এই ডোজটা আপনাকে মেনটেন করতে হবে। দেখবেন তাহলে আপনার গরুর চামড়া পশম চিকচিক করবে, আপনার গরু এত সহজে প্রসাব খাবে না, আপনার গরুর কি হজম শক্তি দ্রুত হবে। আমার গরু যদি ভালো হজম না হয় তাহলে আমাকে বেশি খাওয়া লাভ আছে?
না।
হ্যাঁ, তাহলে বডিতে তো কোনো পুষ্টি যাবে না। মনে রাখতে হবে লিভার টনিক আমরা কেন খাবো বলেন তো? কৃমি ডোজ করার কারণে। মনে করেন আপনার গায়ে একটা জোঁক ধরছে, আপনারা জোঁক চেনেন না?
জি।
হ্যাঁ, জোঁক যখন জোঁক ধরে তা কৃমিগুলা লিভারের মধ্যে বিভিন্ন জায়গায় কি কামড় দিয়ে আটকায় আছে না? গুড়া কৃমিগুলা, গুড়া কৃমি প্যাটের মধ্যে আটকে থাকে না, কামড় দিয়ে তো থাকে।
এটা কৃমি বোধহয় বেশি হয়েছে নাকি? থাকে তো।
তো যখন আপনি একটা ট্যাবলেট খাওয়ান, ট্যাবলেট খাওয়ার পর তো ওই কৃমিগুলা নিস্তেজ হয়ে মারা যায়।
আর কৃমি ট্যাবলেট খান নাই?
তো মারা যাওয়ার কারণে ওই যে লিভার যে জায়গাটা থাকে ওইটা ক্ষত থাকে না? ওইটা ক্ষত থাকে না, যে জায়গায় কামড় দিচ্ছে ওই জায়গায় তো ক্ষত থাকে।
জি।
তো ক্ষত যখন থাকে তাহলে আপনি যে খাবারটা খাচ্ছেন ওই লিভারটা ভালোভাবে কাজ করবে কীভাবে? এই কারণে কিন্তু আমরা এই প্রোটেকশন হিসাবে কিন্তু লিভার টনিক খাওয়াই। এবং ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানির অনেক লিভার টনিক আছে, আপনি ডোজ অনুযায়ী সিম্পল খাওয়াই দিবেন, জিঙ্ক খাওয়াই দিবেন একটু। খাওয়ার পরে কি করবেন, আপনাকে এই যে মাল্টিভিটামিন কিছু পাউডার আছে, এই পাউডারগুলো আপনারা খাবার সাথে নিয়মিত অ্যাড করে দিবেন। হ্যাঁ, দেখবেন যে আপনার বাছুর কি দ্রুত গ্রোথ হবে। আমার একটা গরুকে আপনার কি বছরের পর বছর তো পালন করার দরকার নাই, আছে কি বলেন তো? যে দুধ দেবে তাকে আমাকে প্রতি বছরে একটা করে বাছুর নিতে হবে, আমার গাভী একটা করে বাছুর নিতে হবে। আমার প্রত্যেক বছরে যদি একটা গাভীর একটা বাছুর না হয় তাহলে তো আমার গাভী পুষে লাভ নেই। এখন পোয়ালের কেজি তো 9 টাকা, ফেসবুকে দেখলাম 9 টাকা কেজি ধরে পোয়াল বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তাহলে আমি এক বছরে আমার গাভীটাকে খাওয়াই কতটুকু? সে যদি এক বছরে আমাকে একটা বাচ্চা না দেয়, তাহলে ওখান থেকে আমার লাভ হলো কি? তাহলে আমার লাভ নাই। তাহলে আমি যেটা করবো, আমার হচ্ছে আমি সবসময় কি আমাকে জিজ্ঞাসা করতে হবে যে আমি এর থেকে কি পাচ্ছি, সে আমাকে কি দিচ্ছে, আমি তাকে কি দিচ্ছি, আমার লস হচ্ছে কি লাভ হচ্ছে না, আর বা আমার কেন লাভ হচ্ছে না। এই নিজের মধ্যে এই কোশ্চেনটা জেগে যদি আপনি এই কাজগুলো করেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো ফলাফল আসবে। হ্যাঁ, তো আমরা এখন একে বেশি কিছু করবো না, জাস্ট কৃমির ইঞ্জেকশনগুলো দিব আর কিছু হালকা লিভার টনিক জিঙ্ক দেবো। আশা করি আপনাদের এই গরু দ্রুত সুস্থ হয়ে যাবে এবং ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে মনে রাখবেন, আমরা যে কৃত্রিম প্রজনন করি, গাভীকে বীজ দেই না। হ্যাঁ, এই কৃত্রিম প্রজননের কাজ কি বলেন তো? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে জাত উন্নয়ন করা। যখন আপনার বাসায় এরকম একটা জাত আছে, ছোট জাত, তাহলে আমি কৃত্রিম প্রজনন যেটা করবো, এটা সংকরায়ন ঘটাচ্ছি। আমি একটা উন্নত জাতের বাছুর যদি একে ধরায় দেই, তাহলে কিন্তু আস্তে আস্তে কি এত এত ছোট হবে না, জাতটা আস্তে আস্তে বড় হবে। এভাবে আস্তে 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 কিন্তু আপনি বড় জাত নিতে পারবেন। হ্যাঁ, এই জন্য আপনি এই বিষয়গুলো মাথায় রাখবেন। একটা যখন ইঞ্জেকশন দিব, এবার আট করলে তোমার তো লাগবে, এই জায়গায় সিবি।